আসসালামু আলাইকুম। ও দেখোকা যে লম্বা বাঁশের ফুল, খুব ডর করে চাইতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিতা করা আশা করি সব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ওবাই তুরা আটাত বারইছি, কইলাম আপনারা লগে কিছু শেয়ার করি। আর ও দেখিয়া যাক্কা খুব সুন্দর করি মোটামুটি ধান হইছে, ধান খাটিরা। এখন বৈশাখ মাস তো মেঘ পানির দিন আইছে, তার কারণে মানুষে একটু তাড়াতাড়ি করিয়া ধান খাটিরা। আপনারা দেখবা, আর আমি যাইরাম আপনারা দেখাইরাম, ফার্স্ট টু লাস্ট দেখবা, লাইক কমেন্ট শেয়ার করবা। আর এখনো যারা সাবস্ক্রাইব হইছেন করছেন না তাই তাই সাবস্ক্রাইব করে পাশে রাখবা। আর আমি যাইরাম ফুল মল্লিক, একটা হইছে কি বিয়ানীবাজার উপজেলার ১ নং আলীনগর ইউনিয়নের ফুল মল্লিক যাইরাম, আপনারা দেখাইরাম অনেক লম্বা ফুল, বাঁশের ফুল। খুব কষ্ট হয় যাতায়াত মানুষের লাগি, বেশিরভাগ মহিলা যারা বাচ্চা লইয়া যাওয়া আসা করে তারা লাগি বেশি কষ্ট হয়। আপনারা ফার্স্ট টু লাস্ট দেখবা, আর দয়া করে একটা লাইক দিবা, একটা কমেন্ট করবা, কিলা লাগলো আপনারা জানাইবা। আর ও দেখোকা 2022 সালের বন্যায় ইনর মাটি সারা নিচে গিয়া একবারে ও দেখোকা যে বড় গাছ, গাছের জরুর পাই গেছে, ঠিক আছে। আর এবার এখানে আর তরতি বইছে না। আর ও দেখোকা মাটি হরিয়া গেছে গিয়ে বাঁশতি মানুষে দিছে যাতায়াতর লাগিয়া। ভিউয়ার্স, ও দেখোকা বন্দর মাঝখানো একটা বাড়ি বানাইরা, অসাধারণ কিন্তু বন্দর মাঝখানো বাড়ি বানাইরা। ও দেখোকা একটা ফাঁকির বাসা, বা যাওয়ার পথে শুনলাম কেচ কেচ করে, এখন সেইয়া দেখি খুব সুন্দর একটা ফাঁকির বাসা, ভিতরে ফাঁকি আছে।
যা জানিয়ে দিই বাবা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কিতা করা? আশা করি সব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ও দেখরা ঐতিহ্যবাহী আমরা কই হাকুমর ফুল, মানে বাঁশর একটা ফুলও দেখানি, বহুত লম্বা, কিন্তু আমারও যাইতে ডর করে। ওবায়দি মানুষে পার হইন খুব কষ্ট করিয়া, আমারও ডর করে। ও তো খালোর নিচে দিয়া, নিচে খাল উপরে হাকুম হইছে। আর একটা হইছে গিয়ে আমরা বিয়ানীবাজার উপজেলার ১ নং আলীনগর ইউনিয়নের রামদা বাজারের ফুলমল্লিক বলা হয়, ফুলমল্লিকর রাস্তা। ও দোকা বাঁশ দিয়া, বাঁশের উপরে দিয়া ফাড়ি দেওয়া লাগে। আমি আইসলাম, কইলাম পুরা আপনার সাথে শেয়ার করি, আপনারা দেখাইয়া যাই। ও দোকা আমারও ডর করে বেকিলা যাইতাম। আর ওবায়দি মহিলা বাচ্চা লইয়া ফাড়ি দেন, খুব কষ্টের বিনিময়ে ডর করে। বাস্তব বলতে আমারও ডর লাগে, আর মানুষ আইলে তো টানটানোর আরো ডর লাগবো। আর আমি আইছি, কইলাম আপনারা লগে শেয়ার করি, লাইক কমেন্ট করবা। আর যারা এখনো সাবস্ক্রাইব করছেন না তাই সাবস্ক্রাইব করি পাশে রাখবা। এবং সিলেটর যতটুকু পারি সিলেট, বিয়ানীবাজার, জকিগঞ্জ, গোলাপগঞ্জ আমি ভিডিও তুলিয়া ধরবো আপনারা সামনে, আপনারা দেখবা, লাইক কমেন্ট করবা। বাক্কা সময় আমারও লাগি গেল ফুল হাকমটা ফাঁস হইতে হইতে। ও দুঃখ অফারও আইছি, অফার হইছে গিয়া ফুল মল্লিক, ইচ্ছা পড়ছে আলীনগর ইউনিয়ন, বিয়ানীবাজার উপজেলার। ও।